নমস্কার বন্ধুরা, Kitchen of sontai চ্যানেলে আপনাদের স্বাগত। আমি আজকে এসেছি খুব সহজ পদ্ধতিতে চিকেন চাপের রেসিপি নিয়ে। আমি এখানে 7টা লেগ পিস নিয়েছি। আমি 1 কিলো রেশিওতে সব কিছু বলছি। আমি এই লেগ পিসগুলোকে ছুরি দিয়ে একটু কেটে কেটে নিয়েছি, যাতে ম্যারিনেট করার সময় সব মশলা চিকেনের মধ্যে ভালো মতো ঢুকে যায়। চিকেনগুলোকে আমি আগে থেকেই নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এর মধ্যে আমি 150 গ্রাম টক দই দিয়ে দিচ্ছি, আর একটা গোটা রসুন, 3 ইঞ্চি মতো আদা আর শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা মিলিয়ে মশলাটাকে পেস্ট করে নিয়েছি, সেই মশলাটা দিয়ে দিলাম। লঙ্কার পরিমাণটা আমি উল্লেখ করলাম না, ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। এবার ভালো মতো মাংসটাকে ম্যারিনেট করে নেব। চিকেন চাপে ম্যারিনেটটাই কিন্তু আসল, যত ভালো ম্যারিনেট করবেন খেতে খুব ভালো হবে। এবার 30 থেকে 40 মিনিটের জন্য আমি ফ্রিজে রেখে দেবো। 40 মিনিট পর ফ্রিজ থেকে বের করে একটু 10 মিনিটের জন্য রুম টেম্পারেচার হতে সময় দিতে হবে। কড়াইতে একটু বেশি পরিমাণে সাদা তেল দিয়ে দিয়েছি, এর মধ্যে 1 চামচ মতো ঘি দিয়ে দিলাম। এখন তেল এবং ঘিটা গরম হওয়া অবধি অপেক্ষা করব। গরম হয়ে গেলে ম্যারিনেট করা এক একটা চিকেন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন চিকেনগুলোকে আমি ভালো মতো ভেজে নিচ্ছি। ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভাজবো। হাই ফ্লেমে ভাজলে চিকেনের মশলাগুলো পুড়ে যেতে পারে, আবার একদম লো ফ্লেমেও ভাজা যাবে না, তাহলে মশলাগুলো অনেক সময় লেগে যায়। এইভাবে উল্টে পাল্টে চিকেনগুলোকে ভালো মতো ভেজে নেব। আমার ভাজা হয়ে গেল, একটা প্লেটে তুলে নিলাম। বাকি চিকেনগুলো আমি একইভাবে একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একই পদ্ধতিতে চিকেনগুলোকে উল্টে পাল্টে ভালো মতো ভেজে নেব। আমার ভাজা হয়ে গেল, এবার তুলে নিচ্ছি। তেলের মধ্যেই গোটা গরম মশলা এবং দুটো তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা হয়ে গেলে আমি এখানে পেঁয়াজের পেস্ট দিয়ে দিলাম। আমি এখানে 4টে পেঁয়াজ পেস্ট করে রেখেছিলাম, আর দিলাম দুটো টমেটো পেস্ট। আমি কিন্তু এখানে 1 কিলো মাংস রান্না করছি, সেই হিসেবে মশলা ব্যবহার করছি। এখন মশলাটা ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ মতো কাশ্মীরি রেড চিলি পাউডার, একটু কালারের জন্য। মশলাটাকে এখন 6 থেকে 7 মিনিট একটু ভালোভাবে কষিয়ে নেব। এর মধ্যে আমি এখন দিয়ে দেবো 1 চামচ গরম মশলার গুঁড়ো। আমি গোটা গরম মশলা একটু ভেজে গুঁড়ো করে নিয়েছি। চিকেন ম্যারিনেট করা যে মশলাটা ছিল সেই মশলাটা আমি এখন ঢেলে দিচ্ছি। এবার সময় নিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। 10 থেকে 12 মিনিট কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ লবণ। আবারও সব মশলাগুলোকে ভালো মতো ফুটিয়ে নেব। এখন ভেজে রাখা চিকেনগুলো মশলার মধ্যে একে একে দিয়ে দিচ্ছি। আমার সব চিকেনগুলো দেওয়া হয়ে গেছে। এখন খুন্তি দিয়ে আস্তে আস্তে নাড়িয়ে দেব, যাতে মশলার সাথে সব চিকেনগুলো ভালোভাবে মিশে যায়।
এখন 7 থেকে 8 মিনিটের জন্য কড়াইটাকে ঢেকে দিয়েছিলাম। 7 থেকে 8 মিনিট পর দেখুন চিকেন এবং মশলা থেকে আমার ভালোই জল বেরিয়েছে। আবারও আমি একটু নাড়িয়ে নিচ্ছি। এইভাবে চিকেন চাপটা আমি ঢেকে ঢেকেই কিন্তু রান্না করব। আবারও আমি 10 মিনিটের জন্য কড়াইটাকে ঢেকে দিলাম। 10 মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি, নিয়ে আবারও আমি চিকেনটাকে একটু নাড়িয়ে দেব।
এইভাবে 15 থেকে 20 মিনিট ধরে লো ফ্লেমে ঢাকা দিয়ে দিয়ে চিকেনটাকে রেডি করে ফেলবো। আমি কিন্তু এখানে কোনো জল ব্যবহার করিনি। চিকেন এবং মশলা থেকে যে জলটা বেরিয়েছে সেই জলেই কিন্তু আমার চিকেনটা সিদ্ধ হয়ে গেছে। যেহেতু টক দই দিয়েছি, এর জন্য টকটাকে একটু অ্যাডজাস্ট করার জন্য হাফ চামচ মতো চিনি দিয়ে দিলাম। আপনারা চাইলে স্কিপও করতে পারেন। এখন একটু হাই ফ্লেমে ভালো করে ফুটিয়ে নেব। এবার কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার খুব সহজ পদ্ধতিতে চিকেন চাপের রেসিপি। সামনেই তো জামাই ষষ্ঠী আসছে। জামাই ষষ্ঠীর দিন আমার রেসিপিটি ফলো করে বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আশা করি খুবই ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটিকে ফলো করে দেওয়ারও অনুরোধ করছি। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।